আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে এসেছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে Korean triple, geo sheet, carpet আরও পোলট্রি ফার্মের আদার্স পণ্য বিক্রি করে থাকি। তো আজকে একটা ভিন্ন টপিকে আলোচনা করব। যারা পোলট্রি ফার্মের জন্য নেট খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে এবং অরিজিনাল তারের নেটগুলো আপনারা চিনবেন কীভাবে সেই বিষয়ে একটু আলোচনা করব। আর এটা আমরা সারা বাংলাদেশে কিভাবে ডেলিভারি দিয়ে থাকি সেই বিষয়ে একটু আলোচনা করব। আপনারা জানেন আমরা কিন্তু সবসময় পাইকারি দামে এই পণ্যগুলা সেল করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন অথবা আপনার খামারের জন্য যদি নিতে চান তাও নিতে পারবেন। তো আজকে আমি কথা বলবো জিআই তারের যে নেটগুলো আছে সেই জিআই তারের নেটগুলো নিয়ে। তো জিআই তারের মাধ্যমে কিন্তু অনেকগুলা ক্যাটাগরি হয়ে থাকে নেটের মাধ্যমে, 16 নাম্বার, 14 নাম্বার। তো আপনারা যারা পোলট্রি ফার্ম নিয়ে কাজ করেন তাদের নিয়ে আজকের এই ভিডিও, যেই কারণে আপনি শুধু দুইটা 16 নাম্বার এবং 14 নাম্বার তারটাই ব্যবহার করা হয় বেশি। প্রথম অবস্থা বলে নেই যে নেট কেনার আগে অবশ্যই আপনি যে তারের নেটটা কিনছেন সেই জিআই তারটা কি আদৌ অরিজিনাল তার কিনা, বা ওইটা কি গ্যালভানিশ দেওয়া আছে কিনা, বা এটা কি বিএসআরএম ব্র্যান্ডের তার কিনা বা নন ব্র্যান্ডের তার কিনা, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই যেখান থেকে নেট কিনেন তাদের সাথে কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু আপনাকে আলোচনা করতে হবে। আর নাহলে আপনারা কিন্তু অনেক সময় দেখবেন যে নর্মাল যে তারগুলো হয়ে থাকে নর্মাল তারের মাধ্যমে কিন্তু গ্যালভানিশ দেওয়া থাকে না। তো যেই কারণে আপনারা কিন্তু নেটটা নেওয়ার কিছুদিন পরে দেখবেন, আপনারা 2-3 বছর পরে দেখবেন যে জং ধরে গেছে। আর যে নেটগুলোর মাধ্যমে গ্যালভানিশ দেওয়া থাকে, মানে তারের মাধ্যমে তারটা একটু দামি তার হয়ে থাকে, যদিও আপনার স্কোয়ার ফিটে 1 টাকা বা 1.5 টাকা বা 2 টাকা বেশি হয়ে থাকে, তারপরেও কিন্তু এই তারের মাধ্যমে কিন্তু আপনার জং আসবে না, আপনি 20-30 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমরা কিভাবে সেই পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকি, আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সেই ক্ষেত্রে যদি আপনার পণ্যের ইয়াটা একটু বড় হয়ে থাকে, বস্তাগুলো বড় হয়ে থাকে বা বেশি পণ্য নিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা উপজেলা পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আমাদের দেওয়া যে ডিসপ্লেতে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করে আলোচনা করে আপনার প্রয়োজন মতো আপনি কিন্তু পণ্যগুলো নিতে পারবেন এবং কি সেটা অবশ্যই পাইকারি দামে নিতে পারবেন। আর আপনারা যারা আধুনিক খামার করতে চান জিও শিট ত্রিপল দিয়ে রোদ থেকে এবং ঠান্ডা থেকে আপনার মুরগিগুলা বা গরুগুলাকে বাঁচাতে চান, তাদের জন্য বলবো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই জিও শিট এবং ত্রিপল নিয়ে কিন্তু আধুনিক খামারটা করতে পারেন। তো আজকে অবশ্যই বুঝতে পারছেন যে তারের নেটগুলা কিনতে গেলে আপনারা কীভাবে সেই নেটগুলা কিনবেন এবং কি সেই নেটের বেড়া কোনটা আপনার জন্য উপযোগী বা আপনার মুরগি খামারের জন্য আপনার কোনটা দেওয়া দরকার অবশ্যই আপনি বুঝতে পারছেন। আর যদিও না বুঝতে পারেন তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর বিশেষ করে 1 ইঞ্চি 1.25 ইঞ্চি গ্যাপের যে নেটগুলো আছে এটাই মুরগি খামারে দেওয়া হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।